সকালটা একদম ভোরে শুরু হলো, কুয়াশার চাদরে ঢাকা চারদিক। সূর্য উঠেছে কিন্তু এখনো হালকা কুয়াশায় ঢাকা, গাছপালা আবছা দেখা যাচ্ছে। এই নীরব সকালের একটা আলাদা শান্তি আছে, যেন প্রকৃতি নিজেই ফজরের পর বিশ্রাম নিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছেলেকে নাস্তা দিয়ে তারপর শুরু হলো দিনের ব্যস্ততা। মরিচ মশলা বাটা, রান্নার জন্য পেঁয়াজ রসুন প্রস্তুত করা, সবজি কাটা, কাপড় কাচা, হাঁড়ি পাতিল মাজা, উঠোন ঝাড় দেয়া, এসব সবই করি, কিন্তু ক্যামেরায় সব দেখানো যায় না। তো আজকে লোটে মাছ রান্না করব, সাথে বরবটি আলুর সবজি। লোটে মাছগুলো আমি আসলে এভাবে রান্না করি, কেটে ধুয়ে এরকম সাইজ করে বাটা মশলা কষিয়ে মাছগুলো দিয়ে নেড়ে হাতে লেগে থাকা মশলা ধোয়া পানিটুকু দিয়ে ঢেকে দেই। এটা হতে বেশি সময় লাগে না, একটুর মধ্যে হয়ে যায়। আর সাথে ছিল এই বরবটি আর আলুর তরকারি। আমাদের সোয়াইব কাটা মাছ খেতে পারে না, তাই ওর জন্য পাঙ্গাস আনতে হয়। সেখান থেকে মাথা পেট আলাদা করে রাখি, সেটা দিয়ে সবজি রান্না করলে বেশ মজার হয়। তারপর একটু সময় পেলাম আর্ট করার। সব কাজ শেষে একটু বসে পড়লাম, হাতে তুলেছি পেন্সিলটা, মন থেকে এঁকেছি প্রতিটা রেখা। শুধু ছবি না, ভালোবাসা মিশে আছে তাতে। এই আঁকার মধ্যেই লুকিয়ে আছে আমার শান্তি আর ভালো লাগা।
সন্ধ্যার পর হঠাৎ মন চাইল যাব বাবার বাড়ি। মাকে কিচ্ছু না বলে রওনা দিলাম। পৌঁছাতে মা দরজায় এসে দাঁড়ালেন, মুখে হাসি। তাড়াহুড়ো করে নাস্তা দিয়ে রান্না করে ফেললো, গল্প করলাম, খেলাম। তারপর রাত পেরিয়ে সকাল। রাতের রান্না করা তরকারি, শীতের চিতই পিঠা, নুডলস, সকালের নাস্তা এসব দিয়েছিল খেতে। আমি আবার চা বানিয়ে নিয়ে এলাম। ওদিকে মা একটা মোরগ জবাই করেছে, তারপর শুরু হলো রান্না বান্না। মাটির চুলায় দেশি মোরগ রান্নার মজাই আলাদা, খেতে তো দারুণ মজার হবে। রান্না শেষ হলো অবশেষে। খাবার টেবিলে সাজানো পোলাও, সাদা ভাত, ডিম, মাছ, মাংস আর পাশে সালাদ। সবাই একসাথে খেতে বসেছিলাম। খাবার স্বাদে যেমন আনন্দ, তার থেকেও বেশি তৃপ্তি এই একসাথে থাকার অনুভূতিতে।
খাওয়া শেষে ছোট বোনের নিজের হাতে বানানো কিছু ক্রাফট কাজ দেখলাম, সত্যি দারুণ করেছে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। কাগজের ফুল নকশা দেওয়ালে সুন্দরভাবে লাগানো।
ওর আবার ছোট ফুলের বাগানও আছে, লাল হলুদ গোলাপি ফুলে ভরা, আর পাশে মায়ের লাল শাকের ক্ষেত। ওইদিকে আছে আরেকটা বড় বাগান, চলেন সেটাই দেখাবো আপনাদেরকে। এখানে জলপাই গাছ, কাঁটাবহরি গাছ, আমলকি গাছ সহ পাশে আনারসের ক্ষেতও আছে। সবুজে ঘেরা শান্ত একটা জায়গা। আনারস গাছগুলো সারি সারি সাজানো, যেন কারো হাতে গড়া ছবির মতো। বাতাসে মিষ্টি গন্ধ, চারপাশে শুধু সবুজের ছোঁয়া। এই জায়গাতেই ছোটবেলা থেকে বড় হয়েছি আমি। এই বাগান, এই পথ, এই মাটি সব কিছু আমার আপন মনে হয়। এই যেন এক টান, এক মায়া। এখানেই তো আমার শিকড়। বাবার বাড়িতে আসলে আর যেতে মনে চায় না। কার কার এমন হয় বলবেন কমেন্টে। এই ছিল আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।